প্রায় পনেরো ঘন্টা ধরে শিলচর জয়ন্তী সড়কের গর্তে আটকে লরি। শিলচর জয়ন্তী সড়কের বেহাল দশায় আটকে পড়ে গাড়ি। গর্তে গাড়ি আটকে স্তব্ধ হয়ে পড়েছিল শিলচর জয়ন্তী সড়কে যান চলাচল। গর্তে আটকে পড়া গাড়ি উদ্ধারে চার থেকে পাঁচ হাজার টাকা আদায় নিয়ে ক্ষোভ অনেক চালকদের মধ্যে। যান চলাচল ব্যাহত হয়ে ভোগান্তিতে পড়েন পথচারী এবং চালকরা।
হাজার লাগে এক ঠেলা মারতে, রাত্রে কাবু করেন, মানে দিনের বেলা গাতা রাখলো, রাত্রে ফাঁসি গেলে কইব পাঁচ হাজার দিলে আমরা ঠিক করে দিই।
মানে এটা এক ধরনের বিজনেস চুরি।
একটা বিজনেস হয়ে গেছে।
আসামমালা প্রকল্পের সড়ক নির্মাণের নামে ভোগান্তির শিকার সাধারণ মানুষ। গত মাসখানেক আগে বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়, জেলা শাসক মৃদুল কুমার যাদব সেই সড়ক পরিদর্শনের পরও আসামমালার কাজে কোনো উন্নতি হচ্ছে না বলে অভিযোগ জনগণের। উল্লেখ্য, গতকাল সোমবার বিহারা আউটপোস্টের সন্নিকটস্থিত এলাকায় সড়কের বেহাল পরিস্থিতি নিয়ে মানুষের ক্ষোভ তুলে ধরেছিল PurvanchalPratidin। আর সেই খবর সম্প্রচারের কয়েক ঘন্টা পরই সামনে এলো সড়কের আরেক বেহাল চিত্র। এই সড়কের ধলচড়ায় গাড়ি ফেসে যাওয়ায় প্রায় পনেরো ঘন্টা সেই সড়কে যাতায়াত বন্ধ থাকে। সোমবার রাত আটটা থেকে মঙ্গলবার দুপুর বারোটা পর্যন্ত স্তব্ধ হয়ে পড়ে যাতায়াত ব্যবস্থা। এতে আটকে পড়ে সড়কে শত শত গাড়ি। দুপুর বারোটায় সড়কে আটকে পড়া লরি উদ্ধারের পর শুরু হয় যান চলাচল। এতে অভিযোগ উঠে সড়কে গাড়ি ফেসে যাওয়াকে কেন্দ্র করে শুরু হয়েছে দুর্নীতির আরেক নতুন ছক। ফেসে যাওয়া সেই গাড়িগুলি তুলে দেওয়ার নামে আদায় করা হচ্ছে অর্থ। চার থেকে পাঁচ হাজার টাকা আদায়ের অভিযোগ উঠছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ থেকে পথচারী সহ স্কুল কলেজের ছাত্রছাত্রীরা বিপাকে পড়েছেন। বারবার প্রশ্ন উঠছে, এরকম নরক যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবেন বড়খোলার জনগণ? এমন পরিস্থিতি থেকে কবে তারা মুক্তি পাবেন? কবে বরাকের মন্ত্রী, বিধায়ক তথা জেলা প্রশাসনের সুনজরে পড়বে সড়কের এমন দুর্দশা? সেটাই এখন বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে।
গেলে আমরা আসলে দেড় কিলোমিটার জায়গা বানাইতে দেড় বছর হয়ে গেছি, এটা কমপ্লিট হয় না।
কত সময় এই গাড়ি কেন আর ফাঁসিয়ে বুয়া থাকে?
কালকে দিয়া কালকে কালকে বিকালে ফাঁসিছে আটটার সময়।
এটা কতটা জায়গা মানে খারাপ?
ও তো দেড় কিলোমিটার জায়গাটা বানাই দিলে পাবলিকে বুকে না, এখানে কোনো পাবলিকে বুকে না। আজকে একটা বাচ্চা যদি স্কুলে যেতে হয় যাইতে পারে না, অ্যাম্বুলেন্স একটা যদি যেতে হয় আটকে যায়, ধাক্কা মারিয়া বাইর করা লাগে।
এখানে মানে ডিস্টেন্স কতটা জায়গা?
দেড় কিলোমিটার জায়গা যদি ঠিক হয়ে যায় তো রাস্তাটা ঠিক হয়ে যায়।
কবে আরম্ভ হয়েছিল এই জায়গার কাজ?
এটা দেড় দুই বছর হয়ে যায়, দেড় দুই বছরে দেড় কিলোমিটার জায়গা ঠিক করতে পারছে না।
ডিসি তো আইয়া গেলাম আজ, তখন আপনারা কইছেন
দেখছে তো, তারা তো সব দেখে, তারা তো ডেইলি দেখতাছে, সবাই দেখে।
মন্ত্রী কৌশিক তো আইলা।
এতিয়া কন্যাওয়ালা কেউ নাই তো, কন্যাওয়ালা হইলো ড্রাইভার আর হ্যান্ডিম্যান, ও তারা ফাঁসি গেলে তারা ঠিক করিয়া তারা তারা গেলে কি আর কে দেখতো। পাঁচ হাজার লাগে এক ঠেলা মারতে, রাত্রে কাবু করেন, মানে দিনের বেলা গাতা রাখলো, রাত্রে ফাঁসি গেলে কইব পাঁচ হাজার দিলে আমরা ঠিক করে দিই।
মানে এটা এক ধরনের বিজনেস চুরি।
একটা বিজনেস হয়ে গেছে। রাস্তাটা ঠিক না করা হইলো একটা বিজনেস, এটা দিয়ে কামাই করে লোকে লোক মানে আইতে থাকে, তারা ঘুরতে থাকে।
জেসিবি গুলা লোকাল মানুষ। আসাম মালার গাড়িও
আর তারা নিজের রাস্তা কাজের পকলেন আছে, গেলে কইব ড্রাইভার নাই, মানুষ নাই।
মানে এটা মানে তারারও একটা
করে
এটা এটা একটা ব্যবসা।
চক্রান্ত,
তারা ওটা করে সাত হাজার আট হাজার লাগে।
এখানে ফাঁসি গেলে পাঁচ হাজার করিয়া নিলে পার হয়ে গেলে রাস্তা ঠিক আছে, তারা নাইলে তারা পাইতো না তুকাইয়া।
হয়, আবার খুদিয়া থুইয়া যায় গিয়া, খুদিয়া থুইয়া যায়।
আবার গাড়ি যাওয়ার পরে রাস্তা ঠিক করিয়া যায় না, এমন ভাবে রাখে আরেকজন আইয়া ফাঁসিত।
মানে আসামবালার পার্টি।
হ্যাঁ, এরকম কয়ে মানে আরেক ফাঁসলে আবার পাঁচ হাজার পাইব।